যখন আমি জানতে পারলাম যে 70% দুইটা, আবার 90% দুইটা, তখন ভিতরে আমার মানে কষ্ট হচ্ছিল, কারণ আমি ভেঙে পড়তেছি, ও বুঝতেছে, কিন্তু ভিতরে ভিতরে কেউ কাউকে এটা দেখাচ্ছে না।
সবচেয়ে বেস্ট লাগলো যে লুৎফুর রহমান স্যার, যিনি রাত 12টা বাজে আমাকে দেখতে আসে। উনি যেদিন আসতে পারে না ওই দিন দুজন ডক্টর পাঠায়, যে পাঁচের অবস্থা কি দেখে আসেন।
মানে 3 মিনিট লুৎফর রহমান স্যারের সঙ্গে কথা বলার পর আমি মানে যে নেগেটিভিটি আমার মধ্যে আসছিল ল্যাবএইড সম্পর্কে সেটা ফেল। আবার আমার মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন না হলে তো আমি হার্ট এবং ব্রেনের মতো কাজগুলো যাকে তাকে দিয়ে করানো যায় না। আমি বলবো যে আমাদের দেশে এত ভালো একটা হসপিটাল থাকতে আমরা সবাই বাইরে না গিয়ে আমাদের দেশের টাকা দেশের সেবা সবাই দেশেই নেওয়া, আমাদের এটাই হচ্ছে আমাদের জন্য কল্যাণজনক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। আমার দেশের বাড়ি চিটাগং, আমি থাকি ঢাকা, বেডে চাকরি করি। আমার কখনো বুকে ব্যথা বা চাপ বা একটু একটু ওই চিনচিন করা ওরকম কখনো ছিল না। তা আমাদের ইয়ারলি অফিসের ইয়ারলি চেক আপের জন্য প্রত্যেক বছর আমরা চেক আপে আসি। তো 2 দিন আগেও একটা প্রোগ্রাম করেছিলাম হার্ট ফাউন্ডেশনের, আমার ওয়াইফ আর আমি। তো বললাম যে আর তো চেক আপের দরকার নাই, তো মোটামুটি আল্লাহর রহমত ভালোই আছে। ওরা মা মেয়ে জোর করে বলে যে না, তাহলে সোহরাবুজ্জামান স্যারের কাছে যাই, কারণ উনি আমাদের অনেক পুরানো টিচার। ওনার কাছে আসলাম। আসার পর উনি বলল যে আপনার রিপোর্ট সব ঠিক আছে, তবে আপনাকে অ্যানজিওগ্রাম করতে হবে। তা বললাম যে স্যার অ্যানজিওগ্রাম? কয়ে হ্যাঁ, অ্যানজিওগ্রামের দরকার আছে। ঠিক আছে, উনি অ্যানজিওগ্রাম করতে নিল। ওখানে আমি ওনাদের সাথে অনেক কথাবার্তা বলতেছি। হ্যাঁ, অ্যানজিওগ্রামের পরে ওখানে আমার 4টা ব্লক ধরা পড়ছে, 90 দুটা, 70 দুটা। এখন আমি তো ওগুলো কোনো কেয়ারে করি না। মা মেয়ে ছেলে এরা খুব টেনশনে পড়ে গেছে, কি করবে এরা। পরবর্তীতে আমাকে ওইখানে রাখা বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করতেছে। ওরা মা মেয়ে সব কিছু করছে, যেখানে গেছে ওনারা বলছে আপনারা কি করতে চান, কি রিং বসাবেন নাকি ওপেন হার্ট করবেন? আসছি আপনাদের কাছে, আপনারা পরামর্শ দেবেন। যদি রিং বসান সোহরাবুজ্জামান, আর যদি ওপেন করেন তাহলে লুৎফুর রহমান। তখন আমরা তবে লুৎফুর রহমানের কাছে অ্যাডমিট করা। ওই কথা ওনারা মা মেয়ে বলে নাই। পরে অনেকেই আবার মেয়ের ক্লাসমেট আছে ডক্টর, এ কক্সবাজার, ও বলতেছে কয় যাবা তুমি কোনো চিন্তা করো না, তুমি ডাইরেক্ট এটা লুৎফুর রহমান স্যারের সাথে যোগাযোগ করে এটা বাইপাস করে ফেলো। আল্লাহরই অসীম রহমত। হয়তো অনেক সময় যেহেতু আমরা জাতিগতভাবে বাঙালি, আমাদের রোগ উপরে ধরা পড়ে না, ভিতরে ঘুণ পোকার মতো আস্তে আস্তে খাইতে খাইতে একেবারে শেষ করে ফেলে। তা আমার হয়তো কোনো মামুরবির দোয়া বা আর কারো দোয়া আছে বিধায় আল্লাহ পাক আমাকে এখনও দাঁড়ানো অবস্থা রাখছে। এরপরে যা কিছু করার আমার মেয়ে ওনারা যা কিছু করার করছে, তবে অত কিছু আমি জানি না, আমি তবে বেডে শুয়ে রয়েছি, যা করছে বাকিরা ওনারাই করছে। তবে সার্ভিসটা খুবই ভালো, খারাপ না, খুবই ভালো। তবে সবচেয়ে বেস্ট লাগলো যে লুৎফুর রহমান স্যার, যিনি রাত 12টা বাজে আমাকে দেখতে আসে। উনি যেদিন আসতে পারে না ওই দিন দুজন ডক্টর পাঠায়, তো পাঁচের অবস্থা কি দেখে আসেন। এর থেকে তার বেশি কিছু আশা করা যায় না।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন নার্গিস। আমি একজন রাইটার, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের সিআইও, কোয়ান্টাম ফাউন্ডেশনের একজন আইডেন্টিয়ার। আমার এই পরিচয়। উনি আমার হাজব্যান্ড, ওনাকে নিয়ে আমি ল্যাবএইড হসপিটালে আসলাম আসলে টেস্ট করার জন্য। তো টেস্ট করার আগে যখন আমার মনে হলো যে আমি একটু উদ্বুদ্ধ হই, আগে ওকে উদ্বুদ্ধ করি, যা যদি এমন হয় যে রিং পরাতে হয় অথবা কোনো ওটিতে যেতে হয়, তার আগে ওর জানা উচিত। আমি বললাম যে ঠিক আছে, তোমার কিচ্ছু করতে হবে না, অ্যাটলিস্ট টেস্টটা করতে যাই, চলো। এখন আসলাম, আসার পর সব টেস্ট রিপোর্টগুলো দেখালাম। আগে সৌরভুজ্জামান স্যার বললো যে ইয়ে করতে, তাকে এনজিওগ্রাম করতে। তা আমার চিন্তা ছিল যে যদি কোনো ব্লক ট্লক থাকে এনজিওগ্রামের সঙ্গে সেটা রিকভার করে দেবে। যখন আমি জানতে পারলাম যে 70% দুইটা, আবার 90% দুইটা, তখন ভিতরে আমার মানে কষ্ট হচ্ছিল, কারণ আমার ছেলে মেয়ের আমি সব, অথবা তার বাবাই সব। এখন আমি যদি ভেঙে পড়ি এটা তো হয় না। তো মেয়েকে নিয়ে চিন্তা করলাম আম্মু কী করা যায়। আমার মেয়ে আমাকে মানে সর্বাত্মক সহযোগিতা করেছে সব কিছু নিয়ে। তা আমি ভেঙে পড়তেছি, ও বুঝতেছে, কিন্তু ভিতরে ভিতরে কেউ কাউকে এটা দেখাচ্ছে না। সৌরভুজ্জামান স্যার কিন্তু দুইটা কথা বলছে, হয় রিং পরা বেলুনিং করতে হবে, আর না হলে বাইপাস, বাইপাসটাই বেটার। কিন্তু আমি তো ওই বিষয়ে অজ্ঞ না, তাই আমি চিন্তা করলাম কি করা যায়। তা আমি প্রত্যেক জায়গায় মানে ভিজিট দিয়ে তাদের সঙ্গে আমি কথা বললাম। কথা বলার পর সবার হচ্ছে বাইপাস করো। তো সময় নিয়ে পরে সবার সঙ্গে কথা বলার পর যখন বললো যে এনজিও ইয়ে করতে হবে, বাইপাস করতে হবে, তাহলে এখন ডাক্তার। আবার আমার মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন না হলে তো আমি হার্ট এবং ব্রেনের মতো কাজগুলো যাকে তাকে দিয়ে করানো যায় না। তো যার জন্য আমার এই সবার সঙ্গে আলোচনা করে সবাই বললো যে ল্যাবএইডে লুৎফুর রহমান স্যার। তাহলে যে উনি কেমন, বললো যে মানে ওয়ান অফ the best.
মানে বাংলাদেশে। তা এখন আমার তার সঙ্গে যোগাযোগ করতে হবে, সময়ও কম। আমি চাচ্ছি যেহেতু এতদিন কোনো সিমটম ছিল না, এমনও হতে পারে এডমিশনের পরে যদি কোনো রকম কিছু হয়ে যায়, আমি যত দ্রুত এনজিও ইয়ে করতে পারি, বাইপাসটা করতে পারি, সেজন্য আমি মানে দ্রুত চাচ্ছিলাম। পরবর্তীতে স্যারের সঙ্গে কথা বললাম, আমি আর আমার মেয়ে, মানে 3 মিনিট লুৎফর রহমান স্যারের সঙ্গে কথা বলার পর আমি মানে যে নেগেটিভিটি আমার মধ্যে আসছিল ল্যাবএইড সম্পর্কে সেটা ফেল, মানে আমি পজিটিভ। কারণ স্যার এমন একজন মানুষ, আমার দেখা, আমি এরকম একজন মানুষকে অনেক দিন থেকে খুঁজতেছিলাম। তা আমার লেখার হয়তো আরেকটা পার্ট হবে লুৎফর রহমান স্যার। উনি সুন্দর করে অপারেশন করলো। অপারেশনের আগে যখন আমি তাকে বললাম, স্যার গেস্ট এসে বসে রইলো, হোস্টের কোনো দেখা নাই। অপারেশনের ঠিক আধা ঘন্টা আগে তার পেশেন্টকে দেখতে আসলো এবং ভরসা দিয়ে গেল। এর মধ্যে যে আমাদের হার্ট ক্লাব করলাম, সেখানে হচ্ছে সব বাইপাস কীভাবে হচ্ছে, অ্যানজিওগ্রাম কীভাবে হচ্ছে, সব কিছু দেখানো, যাতে ও কোনো ট্রমায় চলে না যায়। কারণ কোনো অসুস্থ হয় না, আমাকে তোমরা এসে মানে জব করে দিচ্ছ, এই টাইপের হতেই পারে, এবং আমার নিজের বিবেকের কাছে যাতে আমি ধ্বংসিত না হই। দেখলাম মানে এখানে স্যার অপারেশন করানোর পরেই ও অনেক বেটার। 2 দিনের দিন আমাকে আইসিইউ থেকে এখানে দিয়ে দিল, কেবিনে দিয়ে দিল, শিফট করলো। এরপর থেকে ভালো। এবং এখানকার যে সবাই, আমি বলবো যে আমাদের দেশে এত ভালো একটা হসপিটাল থাকতে আমরা সবাই বাইরে না গিয়ে আমাদের দেশের টাকা, দেশের সেবা, আমরা মানুষ সবাই দেশেই নেওয়া, আমাদের এটাই হচ্ছে আমাদের জন্য কল্যাণজনক। এটা ল্যাবএইডের জন্য আমার আলাদাভাবে ইয়ে থাকলো। এবং আরও কিছু আছে, সেটা হচ্ছে যে ওনারা এগুলো সলভ করে নেবেন। কিছু সমস্যা সবসময় থাকে, আমরা মানে পুরোপুরি কেউ সঠিক না, আমরা যেহেতু মানুষ আমাদের ভুল ত্রুটি থাকবে। এখানে কস্টিংটা একটু মানে আমি মনে করি যে একটু অনেক বেশি হাই। এটা সবার, যেমন লুৎফুর রহমান স্যারের কাছে ধনী গরিব অথবা আত্মীয় অনাত্মীয় যেমন মানে বেরি করে না, তা আমি বলবো যে ল্যাবএইডে যেন সবাই এসে স্মুথলি তাদের ট্রিটমেন্ট করার জন্য পারে এবং ট্রিটমেন্ট করতে পারে এসে, এবং বলতে পারে যে আমার দেশে আমি ভালো এবং আমার দেশে ল্যাবএইডের মতো একটা হসপিটাল থাকতে আমি কেন বাইরে যাব। তো ধন্যবাদ ল্যাবএইডের সবাইকে এবং আপনাদেরকে। দোয়া করবেন আমার সাহেব মোহাম্মদ জামাল উদ্দিনের জন্য, যেন উনি দীর্ঘজীবী হন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।